আপনি আয়োজন করলেন এরকম প্রবাসীদের নিয়ে, কেন আয়োজন করলেন?
প্রবাসীরা, আমাদের যারা সিলেটি প্রবাসী, সবাই কিন্তু বাইরে এক সময়ের স্বল্পতা থাকে। আমাদের এখান থেকে যারা লোকালি সাধারণত হজে যান, 40-42 দিনের প্যাকেজ থাকে, কোনো অসুবিধা হয় না, আল্লাহর ঘরে যাচ্ছেন, রসুলের রওজাতে থাকবেন। যার দরুন এরা কিন্তু প্রবাস থেকে যারা আসেন, এরা কিন্তু দেখেন লন্ডন, আমেরিকা, কানাডা থেকে, ওইখান থেকে আবার বাংলাদেশে এসে হজ করে আবার বাংলাদেশ থেকে তাদের ওখানে যেতে হয়, সময়ের ব্যাপার, তারপরে বিভিন্ন কাজ বা ব্যস্ততা থাকে, যার দরুন এগুলো শর্ট প্যাকেজ আমরা বলে থাকি, 15 থেকে 20 দিনের জন্য আসতে হয়। তো 15 থেকে 20 দিন আসতে হলে আমরা সাধারণত যে ফ্লাইটটা আরম্ভ হয় বাংলাদেশে, আপনি জানেন যে 14 মে প্রথম ফ্লাইট সিলেট থেকে গেছে সরাসরি, যার দরুন আমরা 14 তারিখ আসলে কিন্তু এখানে থাকতে হতো তাকে আরও মাসখানেকের মতো, যার দরুন লাস্ট ফ্লাইটে যাওয়ার চেষ্টা করেন। আমাদের এখানে 25 বা 29 তারিখ লাস্ট ফ্লাইট। এই 29 তারিখ যেতে গেলে গতকালকেও কিন্তু যাত্রীরা এসেছেন এবং প্রবাসীরা সাধারণত লাস্ট ফ্লাইটে এসে হজের সাথে সাথে আবার ফার্স্ট ফ্লাইটে চলে আসতে চান। এই জন্য বিশেষ করে হাজিরা লেটে আসেন। আর আরেকটা প্রবণতা আমরা দেখেছি যে সিলেট বা বাংলাদেশের যে হজের কোটা থাকে, যেমন 1,27,000, আমরা এবার বাংলাদেশের কোটাটা পূরণ হয় নাই, আমরা ফেরত দিয়েছি। বাট ইউরোপ, আমেরিকা, কানাডাতে তাদের কিন্তু কোটা তো পূরণ হয়ই না, বরং তারা যাওয়া অনিশ্চয়তা থাকে। বাংলাদেশ থেকে গেলে যাওয়ার নিশ্চয়তাটা কনফার্ম হয় এবং খরচও অনেক অংশে কম হয়। খরচ থেকেও আমি দেখেছি যে যারা প্রবাসী তারা কনফার্মেশন ইয়েটা চান, নিশ্চিত। তো বাংলাদেশ থেকে যেহেতু নিশ্চয়, আমরা এবার আমি যতটুকু জানি সিলেট থেকে প্রায় হাজার খানেকের উপরে যাচ্ছেন প্রবাসীরা। এই যাত্রা আমার মনে হয় আগামীতে বাড়বে বলে আমি বিশ্বাস করি। যার দরুন শিপার এয়ার সার্ভিস প্রথমে একটা আমরা প্রশিক্ষণ করেছিলাম, আজকে যেহেতু 23 তারিখ আরেকটা করতেছি। আমি আগামী বছরও প্রবাসীরা যেভাবে আসতেছেন আমার ধারণা আরও বাড়বে। আমি দুটো করেই প্রশিক্ষণ কর্মশালা করবো হজের আগে।
ঠিক আছে, thank you. এবার যে এই কার্যক্রম যেটা শিপার এয়ার সার্ভিস করেছেন, আপনার আসলে কিরকম লেগেছে বলেন?
আসসালামু আলাইকুম। জি, আমি ইংল্যান্ড থেকে আসছি। এটা আমার প্রথমবারের মতো হজে যাওয়া। আর শিপার এয়ার সার্ভিসের আজকে যে হজ ওরিয়েন্টেশন প্রোগ্রামটা শুধুমাত্র প্রবাসী ভাই বোনদের জন্য, এটা সত্যি খুব চমৎকার এবং খুবই হেল্পফুল ছিল। এখান থেকে আমরা অনেক কিছু শিখেছি। আর বুকিং করা থেকে এ পর্যন্ত শিপার এয়ার সার্ভিসের সার্ভিসটা মানে এতই চমৎকার যে মানে আসলে আমি যতটুকু আশা করেছিলাম তার চেয়ে অনেক বেশি এ পর্যন্তই পেয়েছি। তো আশা করি বাকি দিনগুলো আমাদের ভালো কাটবে আর আমরা যেন সুস্থভাবে সবাই হজ করে আসতে পারি। সবার কাছে আমরা দোয়া চাই। আসসালামু আলাইকুম।
আপনার নামটা এবং কোন সিটি থেকে?
জি, আমার নাম মোহাম্মদ আবুল হোসেন সেলিম। আমি ইংল্যান্ডের ব্রাইটন শহর থেকে আসছি। আর এই হজের জন্য আসা প্রথমবারের মতো। না, আমি এবং আমার ওয়াইফ, আমরা দুজনেই যাচ্ছি হজে।
Thank you.
Thank you. আসসালামু আলাইকুম।
নাম এবং কোন জায়গা থেকে?
আমার নাম হুমায়ুন, আমি লন্ডন ডেগেনাম থাকি। আর তারা আসলে খুব হেল্পফুল, আমরারে খুব বেশি হেল্প করছইন, তার মাঝে সুন্দর করি এক্সপ্লেইন করি দিছইন আইবার আগে, বিশেষ করি তার ছেলে যে রকি, আমরা সব কিছু সুন্দর এক্সপ্লেইন করি দিছে।
আজকে যে
আজকে যে আয়োজনটা করছইন আসলে খুবই ভালো লাগলো, আমরার লাগি খুবই হেল্পফুল। আপনার যদি আমরা লন্ডনও কিছু ট্রেনিং পাই আইছি, বাট ইনো তারা এক্স্যাক্টলি তারা কিতা করবা আমরারে, ও তারা আমরারে কইছইন, এগুলো আমরা খুব উপকৃত হয়েছি।
আপনি একলা যাইরা না?
না, আমার ওয়াইফ আর আমার আম্মা। আমার আম্মা বাংলাদেশে থাকেন। আর বিশেষ করে তো মনে হয় ইংল্যান্ডও বহুত তো এই অপরচুনিটি পাইছি না যাইবার, because of 15,000 মানুষ অ্যাপ্লাই করছেন, 6,000 যে পাইছে। আমরা তারা বাংলাদেশেও একদম আমরা ইজিলি পাই লিছি। আমরা খুব ভালো হয়েছে।
Thank you.